রাজধানীর আগারগাঁওয়ে পরিবেশ অধিদপ্তরে নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগের বিকল্প পণ্যের মেলা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান মেলার উদ্বোধনের পরে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে পরিদর্শন করেন। মেলায় অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলো বলছে, আমরা পরিবেশ বান্ধব পাটের ব্যাগ তৈরি করছি, এগুলো পরিবেশের কোনো ক্ষতি করে না। তবে তুলনামূলক দাম বেশি হওয়ায় গ্রাহক পাটের তৈরি জিনিস কিনতে চায় না। আমাদের দেশে যদি পাটের উৎপাদন বেশি হয় আর সরকার কিছু ভর্তুকি প্রদান করে তাহলে পাটের ব্যাগের প্রসার বাড়বে। দেশের তৈরি পাটের এসব জিনিস দেশের বাইরেও রপ্তানি হচ্ছে বলে জানান তারা।
অবশ্যই পরিবেশের জন্য এই ধরনের মেলার খুব প্রতি বছর বছর করা উচিত এবং পলিথিনকে ইগনোর করার জন্য এই ধরনের জুটের যত রকমের প্রোডাক্ট আছে সেগুলো মার্কেটিং করা উচিত এবং এগুলাকেই যেহেতু পরিবেশ বান্ধব এগুলাকে বেশি বেশি প্রচারের মাধ্যমে এগুলা দেশে এস্টাবলিশ করা উচিত পলিথিনকে বাদ দেওয়ার জন্য।
মেলা পরিদর্শন শেষে এক সেমিনারে অংশ নিয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, ডিসেম্বরের মধ্যে সচিবালয়কে ওয়ান টাইম প্লাস্টিক মুক্ত করার পরিকল্পনা করা হচ্ছে। এছাড়া পাট শিল্পের উপর গুরুত্ব দেওয়া হবে বলে জানান তিনি। তিনি আরও বলেন, ১ নভেম্বর থেকে পলিথিন উৎপাদন কারখানায় অভিযান চলবে। শিক্ষার্থীরা পলিথিন ব্যবহার বন্ধে সাধারণ মানুষের উদ্বুদ্ধের কাজ করবে। এছাড়া বিভিন্ন সুপার শপে প্রাথমিকভাবে মনিটর করবে তারা।
মানে ইকো ফ্রেন্ডলি যে জিনিসগুলা সেইগুলাই হচ্ছে নিয়ে আমরা এখানে ডিসপ্লে করেছি। আর আমাদের মূল প্রোডাক্টটাই হচ্ছে জুট গুডস। জুট দিয়ে যে যা যা হতে পারে অলমোস্ট সেই ডিজাইনগুলি করেছি, যে এখন হচ্ছে ইউরোপে পার্টি শু হিসাবেও হচ্ছে শু হতে পারে, তারপরে অ্যারোমা ক্যান্ডেল শো পিস, তারপরে মিরর, এগুলি ডেকোরেশন পিস। বাট মূল উদ্দেশ্য হচ্ছে এখন আপনারা জানেন ১ তারিখ থেকে হচ্ছে সুপার মলগুলাতে পলিথিন চলবে না। তো সেই বায়ারদেরকে সেই মানে যারা সুপার মলের ওনার বা মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন তারা হচ্ছে বিভিন্ন সাইজের শপিং ব্যাগ, জুট ব্যাগগুলা দেখতে পারে, যেগুলি হচ্ছে আমরা যে আফটার মানে যারা কেনাকাটা করবে দিতে পারে।
আমরা ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট বলতে যেটা বোঝায় কাঠ, কাঁচ, মাটি, বাঁশ, পাট, এগুলো দিয়ে ইনোভেটিভ আইটেম তৈরি করে লাইফস্টাইলের সাথে মিলিয়ে যেটা প্রত্যেকের জন্য ব্যবহারযোগ্য, সহজলভ্য, সুলভ মূল্য, কম দামি।
মেলায় আসা দর্শনার্থীরা বলেন, এরকম মেলা আরও বাড়ানো উচিত। এছাড়া এরকম মেলা যদি শিক্ষা প্রতিষ্ঠানে করা হয় তাহলে শিক্ষার্থীরা আরও বেশি করে জানতে পারবে। পরিবেশে পলিথিনের ভয়াবহতা ও পরিবেশ বান্ধব এসব জিনিস সম্পর্কে সবাইকে অভিহিত করতে হবে।
এখানে জুটটা মূলত আমাদের 102টা আইটেম পাটেরই।
এখন যে জুটটা আমরা নিয়ে আসছি এটা হলো পচনশীল, সব জুটই পচনশীল, কিন্তু এটা মানে অল্প টাকার ভিতরে জুটটা পাওয়া যায়। মানে ধরেন 10 টাকা থেকে 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকার ভিতরে আপনি ভালো মানের একটা জুটের ব্যাগ পাবেন এবং ব্যবহারের মানে খুব টেকসই।
এখানে মেইনলি যে বিষয়টা হলো গিয়ে আমরা পলিথিনটাকে আসলে বর্জন করতে যাচ্ছি, যেহেতু এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি না। আর এখানে যে শুধুমাত্র যে পাট দিয়ে যে আমরা কেবলমাত্র যে প্লাস্টিকগুলো যে তৈরি করছি সেটা কিন্তু না, এমনকি আছে আপনার কচুরিপানা দিয়েও তৈরি হচ্ছে। আবার ওইখানে দেখলাম যে কর্ন যে স্টার্চ যেটা আছে সেটা স্টার্চি ম্যাটেরিয়াল যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু আমরা বায়োপ্লাস্টিকটা তৈরি করতে পারি। সো আমি মনে করি যে এই ধরনের উদ্যোগটা আসলে আমাদের এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি।
পলিথিনের বিরুদ্ধে আগামী ১ অক্টোবর থেকে সুপারশপগুলোতে এবং কাঁচা বাজার ও পলিথিন উৎপাদন কারখানায় ১ নভেম্বর থেকে অভিযান শুরু করবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। হুমায়ুন কবির, Shomoyer Alo, ঢাকা।